মোটা দাগে বললে দুই রকমের আওয়ামী লীগ এখন আমাদের সামনে। একটি পাঁচ অগাস্টের আগের আওয়ামী লীগ, আরেকটি পাঁচ অগাস্টের পরের পলাতক আওয়ামী লীগ। পাঁচ অগাস্টের আগের আওয়ামী লীগকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। জুলাই অগাস্টের এক আওয়ামী লীগ, তার আগের আরেক আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেয়া উচিত, বিরোধী দল দরকার, যারা খুন করে নাই, ভালো আওয়ামী লীগ, তাদেরকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া দরকার। এরকম কিছু কথা বেশ কয়েকজন বলছেন, বেশ কয়েকদিন ধরে বলছেন, খুব জোর দিয়েই বলছেন। এখন যে কথা বললাম যে পাঁচ অগাস্টের আগের আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে দুই ভাগে ভাগ করে যায়, একটা জুলাই অগাস্টের গণহত্যাকারী আওয়ামী লীগ, আরেকটা গুম এবং জনগণের ভোটের অধিকার কেড়ে নেয়া আওয়ামী লীগ। এখন প্রশ্ন হচ্ছে যে এখন যারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেওয়া উচিত, এখন যারা বলছেন যে দেশে বিরোধী দল দরকার, তাদের স্মরণ করানোর জন্যে শেখ হাসিনা কিভাবে পাঁচ অগাস্টে, মানে জুলাই অগাস্টের গণ আন্দোলনে, জুলাই অগাস্টের বিপ্লবের সময় মানুষ হত্যা করিয়েছিলেন, আপনারা সবাই দেখেছেন, সবাই শুনেছেন। আরেকবার একটু অল্প একটু অংশ শুনে দেখি আমরা, চলেন।
ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে। আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত, বিরোধী দল দরকার, গণতন্ত্রের বিরোধী দল জরুরি, গণতন্ত্রের জন্য বিরোধী দল লাগবে, এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা আসলে কোন আওয়ামী লীগকে সুযোগ দিতে চাইছেন? ভোটারবিহীন যে আওয়ামী লীগ ছিল, মানুষ গুম করত, সেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চাইছেন? জুলাই অগস্টে যারা গণহত্যা করেছে, গণহত্যা করে পালিয়েছে, সেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চাইছেন? এখনকার যে পলাতক আওয়ামী লীগ, সেই পলাতক আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চাইছেন? পলাতক আওয়ামী লীগ আসলে কি রাজনীতি করছে? পলাতক আওয়ামী লীগের নেতাকে, আমরা এই বক্তব্যটা একটু খুবই সংক্ষেপে আপনারা শুনেছেন, তারপরেও আপনাদেরকে শুধু স্মরণ করানোর জন্য খুব ক্ষুদ্র একটি অংশ, দুই তিনটি অংশ আপনাদেরকে আরেকবার একটু শুনিয়ে তারপরে মূল আলোচনায় আসবো।
না, একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি পোড়াইছে কি?
ওই ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে।
কারা?
জামাত হ্যাঁ আছে নেত্রী।
ওদের ঘর বাড়ি নাই? তোদের ঘর বাড়ি নাই?
জি আছে।
তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী। জি।
তোমাদের ঘর বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না।
জি নেত্রী।
আর মামলা, আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে দুশো সাতাশটা মার্ডার কেস।
জি। জি নেত্রী।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী।
এক মামলায় যে শাস্তি, আরে সোয়া দুইশো মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী।
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই সোয়া দুইশো হিসাব করে নেবো।
জি নেত্রী।
আর এবার লিখতেছি, এই যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা দিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা দিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসাব করে করে নেব। আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবো এবার। এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
গণহত্যা করে পালানো দলটির নেতা হাসিনা, পলাতক হাসিনা, বাংলাদেশের জোর করে ক্ষমতা দখল করে থাকা তথাকথিত প্রধানমন্ত্রী। তো সেই দলটির পলাতক আওয়ামী লীগের নেতাও শেখ হাসিনাই, আর কোনো নেতা নাই, একক নেতা। সেই নেতাকে আপনারা বলছেন, সেই নেতার দলকে আপনারা বলছেন নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে। কিন্তু তারা কি নির্বাচনে অংশ নিতে চাইছে? চাইছে না। তারা কি চাইছে? তারা আরও মানুষ হত্যা করতে চায়। মানুষ হত্যার লাইসেন্স পেয়ে গেছে। যুক্তি হিসেবে কি আসছে? গণঅভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে আওয়ামী লীগের বহু নেতাকর্মীদের ঘরবাড়িতে আক্রান্ত হচ্ছে, বহু লোকজন মারা গেছে, বহু লোকজনকে মারা গেছে, বহু লোক নাই তো মারা কেউ কেউ গেছেন, আগুন দেয়া হয়েছে কারো কারো ঘরবাড়িতে, নেতাদের বাড়িতে ঘরবাড়িতে আগুন দেয়া হয়েছে। সেটা জনগণের বিক্ষুব্ধতার প্রকাশ হয়েছে, হওয়া উচিত নয়, কিন্তু জনমনের বিক্ষুব্ধতার প্রকাশ ঘটেছে। একটা বিপ্লবের পরে এর চেয়েও ভয়াবহ ঘটনা পৃথিবীর বহু দেশে ঘটে, বাংলাদেশেও কিছু ঘটেছে। ঘটা উচিত নয় আমরা সেটা বলতে পারি, কিন্তু এই ঘটনা ঠেকানোর কোনো সুযোগ বিপ্লবের পরে থাকে না। যাই হোক, সেটা অন্য আলোচনা। এখন প্রশ্ন হচ্ছে যে, যে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলছে ঘরবাড়ি জ্বালিয়ে দাও। যে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলছে মানুষ হত্যার লাইসেন্স পেয়ে গেছি, চোদ্দশো মানুষ, কমপক্ষে চোদ্দশো মানুষ হত্যা করে পালিয়েছে, সে এখন বলছে সোয়া দুইশো সাতাশ জনের হত্যার লাইসেন্স পেয়ে গেছে। আমি একবার বহু আগে সাংবাদিকতার সময় যখন রিপোর্টার হিসেবে কাজ করতাম, তখন পেশাদার খুনিদের কয়েকজনের সঙ্গে আমার যোগাযোগ হয়েছিল। তো পেশাদার খুনিদের সাক্ষাৎকার নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম। সেখানে আমার মনে আছে যে সেই একজন পেশাদার খুনি বলেছিল যে প্রথম খুনটি সে করেছিল নয়শো টাকার বিনিময়ে, এবং তারপর থেকে সে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকার বিনিময়েও খুন করত। তার লজিকটা ছিল, যেহেতু একবার একটি খুন করে ফেলেছি এবং সেই খুনের মামলার কারণে যদি ধরা পড়ে বিচার হয় তার ফাঁসি হবে, সুতরাং এরপরে যত খুন করেছে যাই করুক না কেন তার ওই একই শাস্তি, সর্বোচ্চ ফাঁসি হবে, তার চেয়ে বেশি কিছু নয়। সেই কারণে তার আর মানুষ খুন করতে কোনো সমস্যা হয় না। পলাতক শেখ হাসিনার বক্তব্য ঠিক একই রকম, যে একজনকে একটি মামলায়ও যে শাস্তি হবে, দুইশো সাতাশিটি মামলাতেও দুইশো সাতাশটি মামলাতেও ঠিক একই শাস্তি হবে। তার মানে একটি একজনকে খুন করলে যে শাস্তি হবে, দুইশো সাতাশ জনকে খুন করলেও সেই একই শাস্তি হবে। সে এটা জনগণের সামনে প্রচার করছে। একটা দলের নেত্রী, পলাতক নেত্রী, একজন পেশাদার খুনির যে মনোভাব, পেশাদার খুনির যে বক্তব্য আর শেখ হাসিনার বক্তব্য হুবহু একরকম। সে বাংলাদেশের জনগণকে মনে করে ময়লা, গণঅভ্যুত্থান যারা ঘটিয়েছে তাদেরকে মনে করে ময়লা, এবং ময়লা সে সাফ করবে, পরিষ্কার করবে। তার মানে কি, যে বাংলাদেশের এই গণঅভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত যারা, যাদের কাছে শত্রু মনে করে, বিএনপি, জামাত, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, যারা বিপ্লবটি সংগঠিত করেছে, তাদেরকে সে সাফ করবে, মানে হত্যা করবে। এখন প্রশ্নটা হচ্ছে, যারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত, তার মানে বিষয়টা কি দাঁড়ালো? গণঅভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছেন, শেখ হাসিনা তাদেরকে এসে হত্যা করবে, এই কারণে যারা গণঅভ্যুত্থান করেছে, যারা বিপ্লব করেছে, তাদের এখন দায়িত্ব আওয়ামী লীগকে ডেকে এনে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া। যারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত, বিরোধী দল দরকার, তার মানে তারা ধরে নিচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে বিরোধী দল হবে। বিষয়টা কি দেখেন, মানে এই আওয়ামী লীগকেই তারা নির্বাচনে অংশ নিতে দিতে চান, অংশ নিতে দিতে বলছেন, রাজনীতি করার সুযোগ দিতে বলছেন। ধরুন এই যে যারা বলছেন যে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত, গ্রামে একসময় ডাকাতি হতো, ডাকাতরা চিঠি দিয়ে ডাকাতি করত যে আমরা ডাকাতি করতে আসবো, সব রেডি থেকো, প্রস্তুত থেকো। এখন ধরেন যে যারা বলছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত, তাদের বাড়িতে ডাকাত আসবে বলে ঘোষণা দিল। এখন এই যে ডাকাত আসবে বলে ঘোষণা দিল, তখন তিনি কি করবেন? তখন কি তিনি ডাকাতের জন্যে সাজিয়ে গুছিয়ে বসে থাকবেন, জিনিসপত্র রেডি করে বসে থাকবেন যে ডাকাতরা আসবে এবং এসে জিনিসপত্র যাতে নিয়ে যেতে পারে, অনেক জিনিস যাতে নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করে দিবেন?
তাই তো? নাকি তিনি ডাকাতকে প্রতিরোধ করবেন, ডাকাত দলকে প্রতিরোধ করবেন? নিঃসন্দেহে বলা যায় তারা ডাকাত দলকে প্রতিরোধ করবেন, ডাকাত যাতে বাড়িতে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করবেন, ডাকাত দল কে যাতে ধরা যায় সেই ব্যবস্থা করবেন, ডাকাত দলকে ধরে বিচারের ব্যবস্থা করবেন। তারা নিজেরা ডাকাত দলকে স্বাগত জানাবেন না, কিন্তু যারা বিপ্লব সংগঠিত করেছে তারা একটা হত্যাকারী, গণহত্যাকারী দলকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসতে বলছেন যে আসো আমাদেরকে হত্যা করো। আবারও বলছি, যারা নিজেদের বাড়িতে ডাকাত ঢুকতে দেবেন না তারা এখন গণঅভ্যুত্থানকারী বিপ্লব সংগঠনকারীদেরকে বলছেন যে তোমাদেরকে যারা হত্যার হুমকি দিচ্ছে, সুযোগ পেলে তোমাদেরকে যারা হত্যা করবে, ফাঁসি দিবে, ময়লা বলে সাফ করবে, তাদেরকে তোমরা কিছু বলার বলো না, তাদের তোমরা নিষিদ্ধ করো না, তাদের রাজনীতি শক্তি তোমরা ধ্বংস করে দিতে চেও না, তাদেরকে তোমরা আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসো, তাদেরকে নির্বাচন করাও, তাদেরকে আবার ক্ষমতায় আসতে দাও, যারা তারা তোমাদেরকে হত্যা করতে পারে। সুতরাং যারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত, তাদের এই কথা সাধারণভাবে খুব ভালো কথা যে হ্যাঁ গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্রে তো সব দল থাকতে হবে, সাধারণভাবে শুনতে ভালো শোনায়। আমি বলি না যে তারা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, আমি বলি না যে তারা আওয়ামী লীগের দোসর, আমি বলি না যে তারা আওয়ামী লীগের থেকে সুবিধাপ্রাপ্ত, সবাই নয়। কারো কারো জুলাই অগাস্ট গণহত্যার সময়ও শেখ হাসিনার নেতৃত্বের প্রতি সমর্থন ছিল, গুমকারী শেখ হাসিনার প্রতি তাদের সমর্থন ছিল, কিন্তু সবার ছিল না। যারা সমালোচনা করছেন সবার সবার ছিল না। কিন্তু তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে বিপ্লবকারীরা যারা বিপ্লব যারা করলো, তারা কি, তাদের কি বেঁচে থাকার অধিকার আছে, নাকি শেখ হাসিনাকে এনে তারা নিজেরা নিজেদের ফাঁসি দেওয়ার ব্যবস্থা করবে? কোনটা করবে? আপনি হলে কি করতেন? নিজেরা যারা এই কথা বলছেন নিজেরা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আওয়ামী লীগ এখন আর কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটা গণহত্যাকারী মানবতা বিরোধী দল, ডাকাত দলের মতোই। তারা রাজনীতি করতে চায় না, তারা মানুষ হত্যা করতে চায়। আওয়ামী লীগের শেখ হাসিনা ছাড়া কোনো নেতা নাই, শেখ হাসিনাই একমাত্র নেতা, এখনও শেখ হাসিনাই একমাত্র নেতা। যে শেখ হাসিনা জোর করে ক্ষমতায় ছিল, যে শেখ হাসিনা মানুষ গুম করত, যে যে শেখ হাসিনা গণহত্যা করেছে, সেই মানবতা বিরোধী গণহত্যাকারী, মানুষ গুমকারী, ভোট চোর, ভোট ডাকাত একটা দল, পলাতক একটা দল এখন দেশের বাইরে অবস্থান করে দেশের মানুষকে হত্যা করতে চাইছে। সেই দলটিকে আর যাই হোক বাংলাদেশের মানুষ স্বাগত জানাতে পারে না। এটা বাংলাদেশের মানুষের ভাষ্য, মানুষের অবস্থান। আপনারা যারা বলছেন প্রশ্ন করতে পারেন আমি সারা বাংলাদেশের মানুষের কথা কিভাবে বললাম। যেহেতু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে পালিয়ে বিতাড়িত করেছে এবং পালাতে বাধ্য করেছে, সেই অবস্থান থেকে বলছি। আর আপনারা যারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, স্বাগত জানানো উচিত, একটা ডাকাত দল, হত্যাকারী দল, মানবতা বিরোধী অপরাধী দল, তারা একবার নিজেদেরকে প্রশ্ন করেন যে আপনারা আসলে কি বলছেন, আপনাদের কথা দিয়ে আসলে কি বোঝা যাচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে একবার দেখেন।